Hello বন্ধুরা, welcome to scholar academy. আমি তোমাদের sahadat sir চলে এসেছি আজকে geography MCQ practice class নিয়ে। জিওগ্রাফি এমসিকিউ প্র্যাকটিসের এটা আমাদের পনেরো নম্বর ক্লাস। এর আগের যে ক্লাসগুলি হয়েছে সেগুলো যদি মিস করে থাকো অবশ্যই দেখে আসবে। এখানে কিন্তু আমরা বর্তমানে ইম্পর্টেন্ট জিওগ্রাফির যে কোশ্চেনগুলো রয়েছে, যেগুলো আমাদের আপকামিং এক্সামগুলোতে আসার মতো, সেই সব কোশ্চেনগুলো নিয়েই শুধুমাত্র আলোচনা করি। এছাড়া আমাদের history mcq practice ক্লাসগুলো চলছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু math এবং reasoning এর যে mcq practice ক্লাস সেগুলো আমাদের চলছে, যেগুলো কিন্তু তোমাদের আপকামিং যেসব এক্সাম রয়েছে W B K P, W B C S miscellaneous সমস্ত এক্সামের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই যারা এইসব এক্সামগুলি দিচ্ছ, যারা আগামীতে এনটিপিসি রেলের এক্সাম দেবে ভাবছো, তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে সমস্ত আপডেটগুলো তোমরা খুব দ্রুত পেয়ে যাও। তো চলো বন্ধুরা, ক্লাসটি শুরু করি। প্রত্যেকটা ক্লাসের মতো এমসিকিউ প্র্যাকটিস ক্লাসগুলো আমরা যেরকম প্রত্যেকটা কোশ্চেনের জন্য দশ সেকেন্ড করে সময় দিই, আজকেও আমরা প্রত্যেকটা কোশ্চেনের জন্য দশ সেকেন্ড করে সময় দেব। তার মধ্যে তোমাদের যদি জানা থাকে অবশ্যই অ্যান্সারটি কমেন্ট করবে, তারপরে আমি অ্যান্সার বলে দেবো। চলো, প্রথম প্রশ্নটা রয়েছে, কোন রাজার সভাসদ ছিলেন Ashtadiggaja? Option A Harshavardhana, option B দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সি কৃষ্ণদেব রায়, ডি রাজা রাজা। কোন রাজার সভাসদ ছিলেন অষ্টদিগজ? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। সঠিক উত্তরটি হলো অপশন সি কৃষ্ণদেব রায়ের সভাসদ ছিলেন অষ্টদিগজ। নেক্সট প্রশ্নটি দেখো, কে ছিলেন মুসলিম শাসক যিনি প্রথম দাক্ষিণাত্য জয় করেন? Option A Babur, B Alauddin Khalji, C Aurangzeb, D Mohammad Ghori. কে ছিলেন মুসলিম শাসক যিনি প্রথম দাক্ষিণাত্য ও জয় করেছিলেন? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করবে। সঠিক উত্তর হলো অপশন বি আলাউদ্দিন খলজি প্রথম দাক্ষিণাত্য জয় করেছিলেন। নেক্সট প্রশ্নটি দেখো, ভারতের এক সম্রাটের পাশাপাশি তার পত্নী ও রাজনৈতিক ক্ষমতার অধিকারিণী ছিলেন, কে সেই নারী? Option A Sultana Razia Sultana, B Chand Bibi, C Nurjahan, D Mumtaz Mahal. কে তার স্বামীর পাশাপাশি রাজনৈতিক ক্ষমতার অধিকারিণী ছিলেন? সঠিক উত্তর হলো অপশন সি নূরজাহান। নেক্সট দেখো, নিচের সম্রাটের মধ্যে কে ছিলেন একজন দক্ষ প্রশাসক? Jahangir, B Qutubuddin Aibak, C Sher Shah, D Babur. এর মধ্যে কে একজন দক্ষ প্রশাসক ছিলেন?
সঠিক উত্তরটি হল অপশন সি শেরশাহ। শেরশাহ ছিলেন একজন দক্ষ প্রশাসক। তার দক্ষতার পরিচয় আমরা বিভিন্ন ফিল্ডে কিন্তু পাই। তিনি সমাজ সংস্কারক, বাজার সংস্কারক, রাস্তাঘাট নির্মাণ, কৃষিকাজের উন্নতি, সমস্ত ক্ষেত্রে কিন্তু তার দক্ষতার পরিচয় দিয়েছিলেন। নেক্সট দেখো, প্রাচীন ভারতের ইতিহাসে রত্নাকর ভৌগোলিক দিক থেকে কোন সাগরকে বলা হতো? অপশন এ আরব সাগর, বি বঙ্গোপসাগর, সি ভারত মহাসাগর, ডি কম্বে উপসাগর। রত্নাকর কোন সাগরকে বলা হতো? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করবে। সঠিক উত্তরটি হলো অপশন সি ভারত মহাসাগরকে বলা হতো রত্নাকর। নেক্সট দেখো, নিচের কোন রাজা রাজসভায় হাসি নিষিদ্ধ ছিল? Option A Balban, B Alauddin Khalji, C Qutubuddin Aibak, D Iltutmish. কোন রাজার রাজসভায় হাসি নিষিদ্ধ ছিল? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। সঠিক উত্তরটি হলো অপশন এ বলবন ছিল। কার রাজসভায় হাসি নিষিদ্ধ ছিল? বলবনের রাজসভায় হাসি নিষিদ্ধ ছিল। নেক্সট দেখো, সোনা সোনাল সোলাঙ্কিরা নিচের কোন অঞ্চলের শাসক ছিলেন? Option A Gujarat, B Malwa, C Ajmer, D Bangadesh. সোলাঙ্কিরা কোন অঞ্চলের, সোলাঙ্কি যে বংশ, সেই সোলাঙ্কি বংশ কোন অঞ্চলের শাসক ছিলেন? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। সঠিক উত্তর হলো অপশন এ গুজরাটে সোলাঙ্কি বংশের শাসন শাসক ছিলেন। নেক্সট দেখো, দাস বংশের সুলতানদের ঠিক পরেই কারা সিংহাসনে বসেন? দাস বংশে সুলতানদের ঠিক পরে, দাস বংশের সুলতানদের ঠিক পরেই কারা সিংহাসনে বসেন? Option A Lodi, B Khalji, C Sayyid, D Tughlaq. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। দাস বংশের সুলতানদের পরেই কে সিংহাসনে বসেন? সঠিক উত্তরটি হলো অপশন বি খলজি। দাসের পরে খলজি বংশ কিন্তু সিংহাসনে বসেছিলেন। নেক্সট দেখো, মধ্যযুগের ভারতে কে প্রথম প্রয়োজনীয়তার কথা মনে রেখে একটি স্থায়ী সেনাদল গড়েছিলেন? মধ্যযুগের ভারতে কে প্রথম প্রয়োজনীয়তার কথা মনে রেখে একটি স্থায়ী সেনাদল গড়েছিলেন? Option A Iltutmish, B Alauddin Khalji, C Balban, D Firoz Shah Tughlaq. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো।
সঠিক উত্তরটি হল অপশন এ ইলতুৎমিশ ভারতে প্রয়োজনীয় প্রয়োজনীয়তার কথা মনে রেখে একটি স্থায়ী সেনাদল গড়েছিলেন। নেক্সট দেখো, বঙ্গোপসাগর ও আরব সাগরের মধ্যবর্তী অঞ্চলকে নিচের কোন রাজা তার সাম্রাজ্যভুক্ত করেছিলেন? Option A Gautamiputra Satakarni, B Ajatashatru, C Vikramaditya, D Kanishka. বঙ্গোপসাগর ও আরব সাগরের মধ্যবর্তী অঞ্চলকে নিচের কোন রাজা তার সাম্রাজ্যভুক্ত করেছিলেন? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। সঠিক উত্তরটি হল অপশন এ গৌতমী পুত্র সাতকর্ণী বঙ্গোপসাগর ও আরব সাগরের মধ্যবর্তী অঞ্চলকে নিজের রাজা সাম্রাজ্য নিজের রাজ্যে সাম্রাজ্যভুক্ত করেছিলেন। নেক্সট দেখো, নিচের কোন রাজবংশ সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যবর্তী যুগে সমগ্র উত্তর ভারতের শাসক ছিলেন? নিচের কোন রাজবংশ সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যবর্তী যুগে সমগ্র ভারতের শাসক ছিলেন? রাষ্ট্রকূট, মৌর্য, সি রাজপুত, ডি কোনটি নয়। রাষ্ট্রকূট, মৌর্য, রাজপুত কোনটি নয়। এর মধ্যে কোন রাজবংশ সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যবর্তী যুগে সমগ্র উত্তর ভারতের শাসক ছিলেন? সঠিক উত্তর হলো ডি কোনটি নয়, এর মধ্যে কোনটি কিন্তু ছিলেন না। নেক্সট দেখো, নিচের কোন সম্রাট নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বলে অভিহিত করেছিলেন? Option A Kanishka, B Samudragupta, C Alauddin Khalji, D Babur. নিচের কোন সম্রাট নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বলে অভিহিত করতেন? সঠিক উত্তর হলো অপশন সি আলাউদ্দিন খলজি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার, আলেকজান্ডার যে পরাক্রমতা ছিল, তার যে সাম্রাজ্য দখলের যে নেশা ছিল এবং সে যে যুদ্ধে জয় করত, তার জন্য কিন্তু আলাউদ্দিন খলজি নিজেকে সেই আলেকজান্ডার, দ্বিতীয় আলেকজান্ডার বলে অভিহিত করতেন। নেক্সট দেখো, ব্রিটিশরা ভারতে কোন আফগান শাসকের শাসন ব্যবস্থা অনুসরণে সমকক্ষ শাসন ব্যবস্থা করেছিল? ব্রিটিশরা ভারতে কোন আফগান শাসকের শাসন ব্যবস্থার অনুসরণে সমকক্ষ শাসন ব্যবস্থা করেছিল? Option A Ahmed Shah, B Bairam Khan, C Sher Shah, D Mohammad Shah. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। সঠিক উত্তরটি হলো অপশন সি শের শাহ শেরশাহর শাসন অনুসরণে কিন্তু ব্রিটিশরা সমকক্ষ শাসন ব্যবস্থা করেছিল। নেক্সট দেখো, কার সম্বন্ধে এইরকম বলা হয়েছিল তিনি একজন ভাগ্যশালী সৈনিক ছিলেন কিন্তু সাম্রাজ্য স্থাপনে দক্ষ ছিলেন না? Option A Humayun, B Babur, C Akbar, D Jahangir. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করব। তিনি একজন ভাগ্যশালী সৈনিক ছিলেন কিন্তু সাম্রাজ্য স্থাপনে দক্ষ ছিলেন না। সঠিক উত্তরটি হলো অপশন বি বাবর। বাবর ভাগ্যশালী সৈনিক ছিলেন কিন্তু সাম্রাজ্য স্থাপনে দক্ষ ছিলেন না। নেক্সট দেখো, নিচের কোনটির সাথে কুতুবশাহী শাসনের সম্পর্ক রয়েছে? জয়পুর, গোলকুন্ডা, আহমদনগর, ডি বিজাপুর। এর মধ্যে কোনটির সাথে কুতুবশাহী শাসনের সম্পর্ক রয়েছে? কুতুবশাহী শাসন কোন অঞ্চলটি, কোন নগরটি, কোন শহরটি তৈরি করেছিলেন? সঠিক উত্তর হলো গোলকুন্ডার সঙ্গে কিন্তু কুতুবশাহী শাসনের সম্পর্ক রয়েছেন। নেক্সট দেখো, ভারতের প্রথম মোগল উদ্যান স্থাপনের কৃতিত্ব কার? Option A Babur, B Akbar, C Jahangir, D Shahjahan. ভারতের প্রথম মোগল উদ্যান স্থাপনের কৃতিত্ব কার? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। সঠিক উত্তরটি হলো অপশন এ বাবর। মোগল উদ্যান স্থাপনের কৃতিত্ব প্রথম হচ্ছে বাবরের। নেক্সট দেখো, নিচের কোন শাসক পরাক্রম উপাধি গ্রহণ করেছিলেন? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, অজাতশত্রু। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। নিচের কোন শাসক পরাক্রম উপাধি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তরটি হলো অপশন এ সমুদ্রগুপ্ত পরাক্রম উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট দেখো, নিচের সুলতানদের মধ্যে দাস বংশের কোন সুলতান দীর্ঘতম কাল শাসন করেছিলেন? Option A Shams Uddin Iltutmish, B Qutubuddin Aibak, C Nasiruddin Mahmud, D Ghiyasuddin Balban. নিচের কোন নিচের সুলতানদের মধ্যে দাস বংশের কোন সুলতান দীর্ঘদিন দীর্ঘতম কাল শাসন করে, সব থেকে বেশি দিন শাসন করেছিলেন কে? সঠিক উত্তর হলো অপশন এ শামস উদ্দিন ইলতুৎমিশ সব থেকে বেশি দিন শাসন করেছিলেন। নেক্সট দেখো, কার আক্রমণের ফলে দিল্লির সুলতানি রাজত্বের প্রকৃতপক্ষে অবসান ঘটে? কার আক্রমণের ফলে দিল্লির সুলতানি রাজত্বের প্রকৃতপক্ষে অবসান ঘটে? Option A Genghis Khan, B Timur Lang, C Babur, D Nadir Shah. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। কার আক্রমণের ফলে দিল্লির সুলতানি রাজত্বের প্রকৃতপক্ষে অবসান ঘটে? সঠিক উত্তরটি হলো অপশন বি তৈমুর লংয়ের আক্রমণের ফলে দিল্লি সুলতানি রাজত্বের প্রকৃতপক্ষে অবসান ঘটে। নেক্সট দেখো, মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেছিলেন প্রধানত কি কারণে? অপশন অপশনগুলি দেখো, অপশন এ মোগলদের আক্রমণ থেকে তার সাম্রাজ্যকে রক্ষা করার জন্য, বি দক্ষিণ ভারতের ওপর অধিকতর কর্তৃত্ব স্থাপনের জন্য, সি দাক্ষিণাত্যের সাথে বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক গড়ে তোলার জন্য, ডি জলবায়ু পরিবর্তনের জন্য। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী যে স্থানান্তরিত করেছে করেছিল কি কারণে করেছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, দাক্ষিণাত্যের ওপর ভারতের অধিকতর কর্তৃত্ব স্থাপনের জন্য কিন্তু তিনি তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেছিলেন। নেক্সট দেখো, ভারতের কোন অঞ্চল নিয়ে চোল সাম্রাজ্য রাজ্য গঠিত ছিল? অপশন এ উড়িষ্যা, অন্ধ্র ও মাদ্রাজ, বি মাদ্রাজ, কেরালা, মহীশূর বিরাট অংশ, সি মালাবার ও নেলোর, আর ডি সমগ্র দক্ষিণ ভারত। কোন অঞ্চল নিয়ে চোল রাজ্য গঠিত ছিল? সঠিক উত্তর হলো অপশন বি মাদ্রাজ, কেরালা ও মহীশূরের বিরাট অংশ নিয়ে কিন্তু চোল রাজ্য ছিল। নেক্সট দেখো, নিচের শক্তিগুলির মধ্যে ব্রিটিশরা ভারতে কাদের থেকে সব থেকে কাদের থেকে সবচেয়ে বেশি প্রতিরোধ পেয়েছে? Mughal, B Rajput, C Nizam, D Maratha. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। নিচের শক্তিগুলির মধ্যে ব্রিটিশরা ভারতের কাদের থেকে সব থেকে বেশি প্রতিরোধ পেয়েছে? সঠিক উত্তর হলো অপশন ডি মারাঠাদের থেকে সব থেকে বেশি প্রতিরোধ পেয়েছে। নেক্সট দেখো, কোন মুঘল সম্রাট সতীদাহ প্রথা বন্ধ করতে উদ্যোগী হয়েছিলেন? Option A Akbar, B Humayun, C Jahangir, D Aurangzeb. কোন মুঘল সম্রাট সতীদাহ প্রথা বন্ধ করতে উদ্যোগী হয়েছিলেন? সঠিক উত্তর হলো অপশন এ আকবর সতীদাহ প্রথা বন্ধ করতে উদ্যোগী হয়েছিলেন। নেক্সট দেখো, সম্রাট হুমায়ুন দিল্লিতে দিনপানাহ নামে এক নতুন শহর প্রতিষ্ঠা করেন। সেই শহরের ধ্বংসাবশেষ বর্তমানে দিল্লির কোথায় দেখতে পাওয়া যায়? Option A Sahibabad, B Ghaziabad, C Lal Qila, D Purana Kella. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। সঠিক উত্তর হলো অপশন ডি পুরনো কেল্লাতে সেই শহরের ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। নেক্সট দেখো, দিল্লির দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী কি ছিল? Option A Ujjayini, B Takshashila, C Delhi, D Pataliputra. দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী কি ছিল? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। সঠিক উত্তরটি হলো অপশন এ উজ্জয়িনী। নেক্সট প্রশ্নটি দেখো, জৈনদের চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে প্রথম তীর্থঙ্কর কে ছিল? Option A Mahavir, B Parshvanath, C Rishabhnath, D Karmavira Karmavira. সঠিক উত্তর সরি সঠিক উত্তরটি হলো ঋষভনাথ। নেক্সট প্রশ্নটি দেখো, পৌর প্রশাসনের সুব্যবস্থার জন্য নিচের কোন রাজা বিখ্যাত?
Option A Kanishka, B Harshavardhana, C Ashoka, D Chandragupta Maurya. পৌর প্রশাসনের সুব্যবস্থার জন্য নিচের কোন রাজা বিখ্যাত? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করবে। পৌর প্রশাসনের সুব্যবস্থার জন্য নিচের কোন রাজা বিখ্যাত? সঠিক উত্তরটি হলো অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য পৌর প্রশাসনের সুব্যবস্থার জন্য কিন্তু বিখ্যাত ছিলেন। নেক্সট দেখো, পাথর কেটে ইলোরার বিখ্যাত কৈলাস মন্দির কাদের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল? Option A Chola, B Chalukya, C Pallava, D Rashtrakuta. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই এ, বি, সি অথবা ডি লিখে কমেন্ট করো। পাথর কেটে ইলোরার বিখ্যাত কৈলাস মন্দির কাদের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি রাষ্ট্রকূট। রাষ্ট্রকূটদের পৃষ্ঠপোষকতায় পাথর কেটে ইলোরার বিখ্যাত কৈলাস মন্দির নির্মিত হয়েছিল। নেক্সট দেখো, প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে নিচের কোন রাজার সম্পর্ক স্মরণীয়? Option A Ashoka, B Harshavardhana, C Shashanka, D Ajatashatru. প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে নিচের কোন রাজার সম্পর্ক স্মরণীয়? সঠিক উত্তরটি হলো অপশন বি হর্ষবর্ধনের কিন্তু সম্পর্ক ছিল খুব স্মরণীয়। নেক্সট দেখো, পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি যা সাতশো খ্রিস্টাব্দের পূর্বে স্থাপিত হয়েছিল? Option A Macedonia, B Nalanda, C Takshashila, D Baghdad. পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি যা সাতশো খ্রিস্টাব্দের পূর্বে স্থাপিত হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তরটি হলো অপশন সি তক্ষশিলা হচ্ছে পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় যা সাতশো খ্রিস্টাব্দেরও পূর্বে স্থাপিত হয়েছিল। আজকের আমাদের যে MCQ practice ক্লাস সেটা এখানেই শেষ হচ্ছে। যারা ক্লাসটি সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু ফিডব্যাকটা দেবে, কমেন্ট করে জানাবে ক্লাসটি কেমন লাগলো, ভালো খারাপ যেটাই লাগুক অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো কিন্তু আমাদেরকে আমাদের যে পরবর্তী ক্লাসগুলো আরো ভালো করতে আমাদেরকে হেল্প করবে, আমাদেরকে গাইড করবে। এই scholar academy তোমাদেরকে হেল্প করার জন্য তৈরি করা অনলাইন এবং অফলাইন একটা কোচিং সেন্টার, একটা এডুকেশন প্ল্যাটফর্ম, যেটা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দিতে, তোমার কম্পিটিটিভ এক্সামে সাকসেস পেতে, তোমাকে প্রত্যেকটা স্টেপে, কম্পিটিটিভ এক্সামের প্রত্যেকটা স্টেপে তোমাকে ধীরে ধীরে পার করতে কিন্তু তোমাকে সাহায্য করার জন্য তৈরি করা। আমরা তোমাদেরকে একদম নোটিফিকেশন থেকে বা তার আগে থেকে যখন থেকে কি কি পড়তে হবে থেকে শুরু করে একদম ফাইনাল সিলেকশন পর্যন্ত প্রত্যেকটা স্টেপে তোমাকে গাইড করব, তোমাকে হেল্প করার জন্য আমরা সবসময় তোমাদের পাশে রয়েছি। আমি ফরমান এসআই শাহাদাত হোসেন, বর্তমানে তোমাদের হেল্প করার জন্য কিন্তু আমার এই scholar academy তৈরি করা, তোমাদেরকে তোমাদের যে কাজে লাগে, তোমাদের যাতে আমরা উপকারে আসতে পারি সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের কাজ। তো যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নিও এবং বেল আইকনটি ক্লিক করে রেখো যাতে সমস্ত আপডেটগুলো তোমরা খুব দ্রুত পেয়ে যাও। এই চ্যানেল কিন্তু তোমরা বর্তমানে math, reasoning, gs, gk পেপারের MCQ practice ক্লাসগুলো পাচ্ছ এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমরা সমস্ত সাবজেক্টের থিওরি এবং MCQ practice ক্লাসগুলো একদম ফুল ফেজে স্টার্ট করে দেবো। আলাদা আলাদা টিচার নিয়ে একদম সুন্দরভাবে কিন্তু তোমরা আলাদা আলাদা এক্সামের জন্য আলাদা আলাদা কোর্স হিসাবে তোমরা কিন্তু ক্লাসগুলো পাবে, যেগুলো কিন্তু তোমাদেরকে আরো বেশি হেল্প করবে। তার জন্য আমাদের একটু সাপোর্ট করো, আমাদের ভিডিওগুলিকে লাইক করে দিও এবং একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ফেসবুকে একটু শেয়ার করে দিও যাতে আমরা সকলের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। আমরা যত তাড়াতাড়ি সকলের কাছে পৌঁছে যেতে পারবো, আমরা কিন্তু তত তাড়াতাড়ি তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ক্লাসগুলো দিতে পারবো। কারণ একটা স্টুডেন্ট বেস তৈরি হলে তারপরে কিন্তু ক্লাসগুলো করাতে আরো মজা লাগবে। এবং আমরা কিন্তু লাইভ ক্লাসগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসছি। আমাদের বর্তমানে যে সেট আপ চলছে এবং খুব তাড়াতাড়ি আশা করছি তোমাদেরকে আমরা লাইভ ক্লাসের মাধ্যমে math, reasoning এবং gs, gk পেপার সমস্ত ক্লাসগুলো দিতে পারবো, যেগুলো তোমাকে খুবই হেল্প করবে তোমার কম্পিটিটিভ এক্সামের সাকসেসে। চলো বন্ধুরা, ক্লাসটি শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো, scholar academy র সঙ্গে থাকো।